সাথে দিদাদের রুমটা শেয়ার করি। আবার তো গিটার নিয়ে বাজাচ্ছিলিস যে,
কোনো দরকার না, হাত থেকে পড়ে যায়।
আর পোষণ একটু বেশি খেয়ে ফেলেছে বলে অবস্থা একটু খারাপ। এটা কি আছে চলো, খোলা আছে না? So hey guys, welcome back to my channel Trisha Prosen ki duniya. অনেকদিন পর বড় ভিডিও দিচ্ছি, অনেক দিন শুধু শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে, বড় ভিডিও শেয়ার করা হচ্ছে না। আর আজকে সেজে গুজে রেডি হয়ে আমরা যাচ্ছি বহরমপুর, পিসির বাড়িতে ইনভাইট আছে। কেন কি কারণে ইনভাইট আছে পুরোটাই তোমাদের সাথে চলো শেয়ার করছি।
আমাদের বেলডাঙ্গার ওভারব্রিজটা এখনো কোনো কিছু ঠিক হয়নি, কিন্তু এইদিকে জোর কদমে কাজ এগিয়ে চলছে পুরো স্টেশনটাই।
বড় কথা থেকে বেরানোর সময়তেই প্রচণ্ড মেঘ লেগেছিলো, আর স্টেশনে আস্তে আস্তে বৃষ্টি শুরু। আর আমাদের ট্রেন আসবে কটায়? দুটো
আটান্ন টাইম আছে, কিন্তু তিনটে নয় ঢুকবে।
হ্যাঁ দুটো আটান্ন টাইম আছে, তিনটে নয়ে ঢুকবে। তো এতক্ষণ আমরা বসে থাকছি।
শুধু মেঘটা দেখো একবার, সেই লেভেলে।
নেমে গেছি বহরমপুর স্টেশনে। আর বহরমপুরে দেখো বৃষ্টির অবস্থা, মানে পুরো ভিজে গেছি। মামুনি আমাকে বললো ছাতা নিয়ে যেতে, কিন্তু আমি ছাতা নিয়ে আসলাম না। আর এই দেখো প্রসেনজিৎ দত্ত, মানে সবসময় কুটুর কুটুর করা কাজ, নিজে তো নিয়ে আসবে না। আমি আনিনি বলে আমাকে বলছে তুমি কেন আনলা না, তো নিজেকে আনতে হবে না কি, তাই না বল বাদা?
স্টেশনে নামলাম আর টোটো করলাম, টোটোতে এখন আমরা যাব কোথায়?
চুয়াপুর, চুয়াপুর,
চুয়াপুর বিএসএনএল কোয়ার্টারের ওখানে, তাই তো?
হ্যাঁ
বৃষ্টি বহরমপুরে মনে হচ্ছে পেছন দিকটায়।
পেছন দিকটায়।
বহরমপুরে বৃষ্টিটা বেলডাঙ্গার তুলনামূলক একটু বেশি হচ্ছে।
চলো আগে যাই, আর ওখানে গিয়ে হাবলের আনন্দ দেখে বুঝতেই পারছো কতটা খুশি। তো চলো আগে যাই। জুলিকে ফোন করে জিজ্ঞাসা করলাম লোকেশনটা বল, ও এমন লোকেশন বললো যে টোটোওয়ালায় চিনতে পারছে না।
আমি তো তোমাকে প্রথমে বললাম চুয়াগান।
তো বাবারে জল। তো আমাদেরকে একটা জায়গায় টোটোওয়ালা নামিয়ে দিল। তো রাস্তা পিসেমশাইয়ের সাথে দেখা হলো, পিসেমশাই বললো সামনে গিয়েই ডান দিক না বাদিক বললো, মাথা বুঝতে পারছি না, গিয়ে দেখ সামনে বুঝতে পারবি। তো দেখি চিনতে পারি নাকি। জুলি এক আনারি আর আমিও আর এক আনারি, মানে আমারও আমারও জিজ্ঞাসা করাটা ভুল হয়েছে, আর ও আমাকে ভুলবশত কিছু বলেছিল। কোন বাড়িটা কি করে চিনবো, সবই তো নতুন বাড়ি হচ্ছে, সেটা বড় ব্যাপার না। চলো বাড়িটা খোঁজা যাক, ফোন করতে হবে। ধার দিয়ে এসে শেষমেশ বাড়ি চিনতে, মিঠি এসেছে আগে, তাও মিঠি চিনতে পারছে না। তো মিমি দা শেষমেশ বেরোলো, আর জুলি আমাদেরকে খুঁজতে গেছে, ও নিজে খুঁজতে গিয়ে নিজে একা একাই আসছে। কি আমাদেরকে পেলি খুঁজে? বললাম যে এক আনাড়ি। আমি ওকে আমি ওকে বলছি, আর ও আমাকে বলছে তুই এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছিস দুই নম্বর, মানে আনাড়ি সাধ্যে বলি।
তো আমরা চলে এসেছি পিসির বাড়ি, আর এটা নিচে দুটো রুম আছে, ওপেন কিচেন আছে, আর ওপরটা হলো এই জাস্ট। তো চলো ওপরটা তোমাদেরকে ঘুরেটা দেখাই, চলো। ওপরে ওপেন কিচেনই আছে, ওপেন কিচেন না মিমি? হ্যাঁ, ওপরে ওপেন কিচেন। আর এটা হলো জুলির ঘর, আর জুলির ঘরেই পুজোটা হয়েছে।
কাকে দেখাচ্ছিস?
কি ব্লগে?
কাকে দেখাচ্ছিস?
এটা হলো জুলির ঘরে পুজোটা হয়েছে। আর মিমি অনেকক্ষণ ধরে শাড়ি পরেছিল, তো বিশেষ সত্যি বলতে কি আমার আসতে লেট হয়ে গেছে,
শাড়ি পরে পরে আর খেতে দিতে পারলাম না, ভাইজি এত দেরি করেছে, আমি রাগ করে খুলে ফেলেছি।
মানে আমার আসতে লেট হয়েছে বলে মানে কি বলবো আর। আর এটা হলো মিমি আর পিসেমশাইয়ের ঘর। বাবুজি কাবাজি কালকে এসছে, আর বাবুজির সাথে বাবুজি
আদি মালা কালকে
আজকে সকালে এসছে।
হ্যাঁ, ওই বাড়িতে ছিল।
ও যাই হোক, এই বহরমপুরে এসছে তো। আর একটা ব্যালকনি। আর বাবুজি বলছে গেঞ্জি পরে না বলে ভিডিও করা যাবে না। ঠামা কই?
ওই ওই ঘরটা
ওই ঘরটা দেখিয়েছি, আবার কত দেখাবো? দেখিয়েছি, কি দেখাবি তুই আবার?
ঘরের মালিকই তো নেই,
ও মালিকই নেই ঘরে, না দেখিয়েছি তো।
মালিক আর কিছু দেখানো নেই।
আবার কি দেখাবো? জামা টামা ঢুকেছিস?
এ না, এখানে বই আছে, সব বই, পুরো বইয়ে ভর্তি এগুলো।
ও জামা কাপড় ঢুকাস নি?
না আ এটা এরকম নয়।
একই বর্ষাকাল, তার উপরে ট্রেন লেট, তার জন্য যেতে ওখানে একটু দেরি হয়ে গেছিলো আমাদের। ওখানে একটু ঘোরাফেরার পর তাড়াতাড়ি খেতে বসে পড়লাম আমি আর মিঠি গোপাল ভাঁড় দেখতে দেখতে, কারণ খাওয়া দাওয়া করে বিকালে আবার ওই বাড়িতে যেতে হবে।
তোমাদেরকে আমি এখন দোতলাটা দেখালাম, আর খেয়ে দিয়ে এবার চলে যাচ্ছি তিনতলাটা দেখাতে। সবই যখন দেখালাম এটাই বা কেন বাকি থাকবো। এটা কি আছে? ও এইগুলো মনে হয় আগে নিচে ছিল, তাই না? এটা কি? এটা মানে ঠাকুর ঘর হবে। আর চলো তোমাদেরকে ছাদটা দেখাই। এই করগুলো ছাদগুলো দেখতে ভাল লাগে, সাজানো যায় তাই না? ভিডিও মিডিও করা যায়, ফিস্ট টিস্ট সব কিছু করতে পারবো। বাড়ি তোমাদেরকে দেখানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন যাচ্ছি কাকুর বাড়ি। তো গাড়িটা তো ছোট আছে, সবাই আটবে না, কিন্তু বাড়ির সব কটাই যাবে কাকুদের বাড়ি। তাই গাড়িতে যাচ্ছে পোসেন, মিঠি, বাবুজি আর কে, আর মনে হয় কেউ না। ও হ্যাঁ, আচ্ছা ছোট যা। আর আমরা ওখানে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো চলো, জুলির এখন মন খারাপ, ও নাকি মেকআপটা রিমুভ করে আসলে খুব খুশি হতো, তাই তো? তা তোমরা দেখে বলো, সেরকম তো মেকআপ নেই, জাস্ট কি মেকআপ আছে?
না আছে কিছুই না, জাস্ট আমি আমি ফাউন্ডেশন লাগাই, শুধু কম্প্যাক্ট আছে আর লাইনার আর লিপস্টিক আছে, যেটা খুব অড কালার।
হুম, আর ঠামা আগে আগে হাঁটছে, ঠামা একাই একশো। আর আমরা দুজন ধ্যানাতে ধ্যানাতে যাচ্ছি। তো জুলি বললো যে কাছেই বাড়ি, তা আমার তো একদমই মনে হচ্ছে না।
আরে ওই তো গাছে।
গেছি কাকুদের বাড়িতে। তো এটা আবার কি ঘর? নিচের তলাতে একটা কিচেন আছে, আর আর দুটো রুম আছে এখানে, আর একটা রুম। চলো তোমাদেরকে এবার কাকুদের বাড়িটা ঘুরে দেখাই। পিসির বাড়িটা তো তোমাদের সাথে ঘুরে শেয়ার করলাম, তো তোমরা দেখে জানাও তো কোনটা বেশি ভালো লাগছে। আর এটারও তাই ওপেন কিচেন, আর এটা বাথরুম, আর বাহ লাইটিং আছে। চলো তোমাদের এখানে একটা ঘরে যাওয়া যাবে মনে হয়, খোলা আছে না, এটা একটা আরেকটা ঘরের রাস্তা। চলো এবার কাকুর দুটো, কাকুর বেডরুমটা তোমাদের সাথে শেয়ার। এটা হলো কাকুর বেডরুম, এখনো পর্যন্ত কিছু কমপ্লিট করেনি, করবে আস্তে আস্তে। হ্যাঁ সব হয়ে গেছে, লাইটটা সব কমপ্লিট। এবার হ্যাঁ এই ঘরটা একটু বড় করেছে, তো এই জন্যই ভালো লাগে। ঘর যদি একটু বড় হয় তাহলে মনের মতো করে সাজানো যাবে, সাজানোটা যাবে। দেখো আর পাশের রুমটা হলো কাবাবা দিদার। তো চলো তোমার ওই রুমটাও তোমাদের সাথে শেয়ার করি, সাথে দিদাদের রুমটা শেয়ার করি। জুলিও চলে এসছে। হাবল, হাবল তো গিটার নিয়ে বাজাচ্ছিলিস যে,
কোনো দরকার না, হাত থেকে পড়ে যাবে।
ভিডিওতে সবাই ওকে হাবল নামেই চেনে। আর পোষণ একটু বেশি খেয়ে ফেলেছে বলে অবস্থা একটু খারাপ, ভাতটা বেশি খাওয়া হয়ে গেছে বলে। তো এই দেখো রুমটা, না ফোন রাখলে চলবে না, এটা কি আছে চলো, খোলা আছে না? হুম চলো দেখো কেমন লাগছে, বাহ বেশ ভালো লাগছে। রুম তো দেখলে, রুম কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদেরকে দোতলাটা দেখানো কমপ্লিট, চলো এবার ওপরে যাওয়া যাক। আর পোষণের কি তোমার এরকম ঝিমাচ্ছ কেন পোল্ট্রি মুরগির মতো?
খাওয়া বেশি।
তো চলো, ঠামার চশমা পড়ছে, একবার খুলছে একবার পড়ছে, একবার খুলছে। চলো ও ওই ঘরটায় যেটা দেখালাম ওইটা, এটা কে?
এটা বুঝতে পারিনি, চলে গেছিল। আর এটা তখন ছিল না, এটা আবার করলো।
ও না, ওপরটা থেকে বাবুজি কদিন আগে পড়ে গেছিল ফোনে কথা বলতে বলতে, সেটাই ঠামা আমাকে বলছে। আর এই যে বেলকনি টাইপের যেটা আছে তোমার দেখালাম আগে ওটা, ও ওটা আলাদা তো, এটা আলাদা। কিরে মিষ্টি খবর? ভিউটা দেখো জাস্ট দারুণ। ছাদে চলে এসেছি, ছাদটাও তোমাদের সাথে দেখিয়ে দিই। এখনো বাড়ির কাজ হচ্ছে বলে এইসবগুলো সবই অগোছালো হয়ে পড়ে আছে। আর স্লিপও, বৃষ্টি পড়ছে, ওয়েদারও খারাপ।
ওইখানকার বাসগুলো সব
এটা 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 কি? এটা না না এটা কি?
ওটা তো ওখানে ঘর ওই রকম ঝুমাটা মতো এটাই করছে, এখানে আরো সব হবে।
ও
ওটা জল চকি করেছে, ঠাকুর টাকুর হবে বলে।
হুম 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 হুম।
আমরা কাকুদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তোমরা কিছু বলো না, তখন থেকে আমি বক বক করে যাচ্ছি।
বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি বলরামপুর। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, হঠাৎ করে কাকুই প্ল্যান করলো যে কোথাও একটু যাওয়া যাক, তো ভাবলাম তো চলো তাহলে যাই। তো চলো
একটা আন্টি, ঠিক আছে, ঠিক আছে, জ্ঞান দিস না, চুপ। আমি বলছি সে হাত ফাত ছেঁচে ভাই পুরো এসছে। বাবারে, আবল টাকা পুরো হাতের এখানে মাংসর ফ্ল্যাপ খুলে গেছে, ঠিক আছে।
এখন চলে এসেছি আমরা বাইপাসে বহরমপুর ধাবাতে।
বাই।
এটা প্রথম আমরা আসছি এখানে।
এখানে সবাই রিলস টিলস শুট করে দেখেছি জায়গাটাতে।
আর দেখি দাও ক্যামেরাম্যান, আমি বুঝলু।
হুম, বদলু আর এখানে ওরা। তো চলো, এখানে বেশি ছাপড়ি ছেলেদের বেশি উৎপাত।
চলো
চলো,
হ্যাঁ, আমাকে টাকা দিতে দিচ্ছ, মুখ বার করে একবার গাড়ি দিতে দিচ্ছ, মানে ব্যাপার স্যাপার তোমার আলাদা।
হ্যাঁ লক হয়নি গাড়ি, আমি গাড়িতে হাজার টাকা আছে।
কি করতে খেতে
কি ভালো না?
নো বেব, আমার ভালো লাগেনি।
তাহলে বাইপাসে দুধ চা খেতে ভালো না, এটা তাই তো?
বাইপাসের দুধ চা না, বাইপাস ধাবার দুধ চা ভালো লাগে।
ওই হলো বাইপাস, ওই হলো বাইপাস,
তোমার মুখের মধ্যে ঢুকিয়ে দে ফোনটা।
ভালো না?
মানে মোটমাট, not so good.
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে এসেছি। আর তোমরা হয়তো ভাবতেই পারো আমি বন্ধুরা কেন বললাম, যে ভুদলুস আমাকে শেখালো যে ব্লগের শুরুতে সবসময় বন্ধুরা বলবি। আর ভুদলুসে বাড়ি এসে এসে পিসেমশাইয়ের কাছে ডিমান্ড করলো যে আইসক্রিম খাবে, তাই কি বলা যায়, তাই পিসেমশাই সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো। তাই আমরা এখন আইসক্রিম পার্টি করছি। তথাস্তু
Ice cream party Party हो रही है।
party. হ্যাঁ, কেটা খাওয়ার পর সবুজ সাথী।
বাইগা।
কি সবুজ সাথী।
তো চলে এসেছি আমরা এখন বাড়ি বহরমপুর থেকে। আর তোমাদেরকে দেখালাম, পিসির বাড়িও দেখালাম, কাকুর বাড়িও দেখালাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কাদের বাড়িটা বেস্ট লেগেছে, কারণ পিমিদের বাড়ি পুরোটা কমপ্লিট হয়ে গেছে, প্রশ্ন শুরু করছিল, আমি শেষ করি।
আর আমাদের বাড়ির হোম ট্যুরটা খুব শীঘ্রই আমরা আনছি, অনেকজন আমাদেরকে বলেছে।
হ্যাঁ, আর কাকুদের বাড়িতে তোমরা দেখতে পাবে অনেক কিছু কমপ্লিট হয়নি, কারণ এখনো পুরোটা কমপ্লিট হয়নি। আর আমাদের বাড়ির তো খুব মানে পুরোটা কমপ্লিট হয়নি বলে এখনো পর্যন্ত হোম ট্যুর ভিডিও আসেনি,
খুব শীঘ্রই সবটা কমপ্লিট করে তোমাদের সামনে সব জিনিসটা শেয়ার করব।
তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হলো আমাদের ভুদলুস। ভুদলুসের কাল হ্যাঁ ভৌত বিজ্ঞান ডিপার্টমেন্ট পরীক্ষাতে ভুদলুস চলে এসেছে বেগম বাড়ি।
বুদলুসের এক্সাম চলছে, তার জন্য বুদলুস পরীক্ষাতে খুব ব্যস্ত এখন। পরীক্ষার জন্য এতটাই প্রিপারেশন নিচ্ছে, ওখানে খাতায় কি লিখছে সেটা আমরা বলতে পারবো না।
আমরা পড়ার কর্তব্য করে দিচ্ছি।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে।
তার হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে।